বন্ধুরা, মাছের ঝোল ঝাল কালিয়া খেতে খেতে আমাদের অনেক সময়ই একঘেয়ে লেগে যায়। তাই আমাদের একঘেয়েমি কাটাতে আর মুখের রুচি ফেরাতে আজ নিয়ে এসেছি একটি জিভে জল আনা রেসিপি, কাতলা মাছের ভর্তা। এটা খেতে এতটাই সুস্বাদু যে হলপ করে বলতে পারি, এই ভর্তা দিয়ে ভাত মেখে খেলে আর কিছু খেতেই ইচ্ছে করবে না। আর হ্যাঁ, সেদিন কিন্তু হাঁড়িতে চাল একটু বেশি নিতে হবে বন্ধুরা। চলো তাহলে দেখে নেওয়া যাক।
কাতলা মাছের ভর্তা বানানোর জন্য আমি এখানে তিন পিস কাতলা মাছ নিয়েছি। আর দেখো, তিনটেই কিন্তু আমি গাদার পিস নিয়েছি। তবে তোমরা চাইলে এখানে শুধু পেটির মাছ অথবা পেটি গাদা মিশিয়ে নিতে পারো। এবার মাছের ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণটা মাছের গায়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখো, মাছটা কিন্তু আমার লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দেব। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেব। দেখো, মাছগুলোকে আমি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলেই আমি পেঁয়াজ ভেজে নেব। এখানে আমি দেড়খানা বড় পেঁয়াজ কুচি করে দিয়েছি। দেখো, এরকম এরকম করে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তাহলে সব দিক সুন্দর ভাজা হবে।
দেখো, খুব সামান্য একটু লবণ এতে দিচ্ছি।
তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
দেখো পেঁয়াজটাকে কিন্তু আমি সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি লাল করার আর দরকার নেই। এবার আমি দেখো পেঁয়াজগুলোকে তেল থেকে তুলে নেব। এবার দেখো আমি ওই তেলেই তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। দেখো শুকনো লঙ্কাগুলোকেও কিন্তু আমি বেশ মচমচে করে ভেজে নিলাম। এবার শুকনো লঙ্কাগুলো উঠিয়ে নেব। কড়াইতে সামান্য তেল আছে, ওই তেলেই আমি আট দশ কোয়া রসুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি ভেজে নেব। দেখো কাঁচা লঙ্কাগুলোকে আমি আগে তুলে নিচ্ছি। এবার রসুনটাকে আমি আরেকটু ভেজে নেব, তাতে ভেতর থেকে রসুনটা বেশ নরম হয়ে যাবে। দেখো রসুনটাও কিন্তু আমার ঠিকঠাক ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা রসুনগুলো তেল থেকে তুলে নেব। ততক্ষণে ভাজা মাছগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে নিয়ে নেব। আর এবার মাছগুলোকে আমি কাটা বেছে নেব। বন্ধুরা খুব ধৈর্য সহকারে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মাছের কাঁটাগুলোকে বেছে নিতে হবে। মাছের কাঁটা যদি থেকে যায় তাহলে কিন্তু বিপদ হতে পারে, তাই মাছ বেছে নেওয়ার পরেও কিন্তু আরও একবার চেক করে নিতে হবে, একটাও কাঁটা থাকলে কিন্তু চলবে না। দেখো বন্ধুরা আমি কিন্তু খুব ভালোভাবে মাছটাকে কাঁটা ছাড়িয়ে নিলাম। এবার চলো ভর্তাটা মেখে নেওয়ার পালা। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা ভাজা প্রথমে নিয়ে নিলাম, বোটাগুলোকে ছাড়িয়ে দিলাম। আর দেখো হাতে একটু সামান্য লবণ দিয়ে এবার এই শুকনো লঙ্কা ভাজাগুলোকে আমি চটকে নেব। সামান্য একটু লবণ দিয়ে ভাজা লঙ্কা যদি মেখে নেওয়া যায় তাহলে সুন্দর মাখা হয়।
দেখো লঙ্কাগুলো কত মচমচে হয়েছে, তাই সুন্দরভাবে ভেঙে গুঁড়িয়ে গেল। এবার আমি ভাজা রসুনগুলো দিয়ে দেব আর কাঁচা লঙ্কা ভাজাগুলোও দিয়ে দেব। একইভাবে দেখো আমি রসুনের কোয়াগুলোকেও ডলে ডলে মেখে নিচ্ছি।
Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
দেখো কাঁচা লঙ্কা রসুনটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। এবার দেখো ভাজা পেঁয়াজটা দিয়ে দেব। এবার মাছের সাথে ভাজা পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কা সবটাই মেখে নিতে হবে। মাছের ভর্তার স্বাদটা কিন্তু এই হাতে মাখাটার উপরেই নির্ভর করছে। ভর্তা মাখাটা যত সুন্দর হবে ভর্তার টেস্টটাও কিন্তু ততটাই সুন্দর হবে। আমি পেঁয়াজ ভাজাতে সামান্য একটু লবণ দিয়েছি, মাছেও ভাজার সময় আমি লবণ দিয়ে মেখেছিলাম, তাই তোমরা বন্ধুরা একটু লবণটা টেস্ট করে নেবে, যদি লাগে একটু দিয়ে দেবে। দেখো মোটামুটি সুন্দর করে মেখে নিলাম। এবার সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার দেখো কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ধনে পাতা আর সর্ষের তেল দেওয়ার পরেও মাখাটা খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখো এরকম সুন্দর করে মেখে নিতে হবে। কিন্তু বন্ধুরা লবণটা টেস্ট করে দেখেছি, আমার সামান্য একটু লবণ লাগবে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আবারও লবণটাকে সুন্দরভাবে মিশিয়ে দেব। দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে, তাই না বলো বন্ধুরা? দেখো গরম ভাতে সার্ভ করবার জন্য আমার কাতলা মাছের ভর্তা কিন্তু একদম রেডি। তাহলে দেখলে তো বন্ধুরা কত ঝটপট আর কত সুন্দর তৈরি হয়ে গেল কাতলা মাছের ভর্তা। তোমরা যদি এর স্বাদ আর গন্ধ পেতে চাও তাহলে আজই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে হবে।
যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ারে আমার এই ভিডিওটি আরও অনেকে দেখার সুযোগ পাবে। তাহলে আজ আসি বন্ধুরা, আবার চলে আসবো খুব তাড়াতাড়ি, কেমন?